নমস্কার, welcome to Putul Bhandari's kitchen. দুর্দান্ত স্বাদের একটা খুব সহজ পদ্ধতিতে ভাপা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এরকম যদি একটা ভাপা খুব সহজে বানিয়ে নেওয়া যায়, এটা গরম ভাত দিয়ে বা রুটি দিয়ে খেতে জাস্ট অসাধারণ লাগে। একবার এইভাবে করে খাওয়ার অনুরোধ জানালাম। আর একবার যদি এই ভাপাটা করে খান, আমি কথা দিচ্ছি এই ভাপাটা আপনাদের প্রায় দিনই খেতে ইচ্ছে করবে। এত সহজ পদ্ধতিতে আজকে ভাপা রেসিপিটা দেখাবো। তা রান্নাটা সম্পূর্ণ দেখার অনুরোধ জানালাম। সম্পূর্ণ দেখার পর যদি ভালো লাগে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনি আমার পাশে থাকবেন। এরকম একটা ভাপা দিয়ে এক থালা গরম ভাত এরকমই খাওয়া যায়, আর এটা রুটি দিয়ে খেতেও ভীষণ ভালো লাগে। তাই এইভাবে একবার ভাপাটা করে খাওয়ার অনুরোধ জানালাম। আর এই ভাপার যে উপকরণগুলো লাগবে, খুব সাধারণ উপকরণ, প্রায় প্রত্যেকের বাড়িতেই থাকে। আর দুই একটি উপকরণ যদি না থাকে, সেই উপকরণগুলো বাদ দিয়ে যেগুলো মেন উপকরণ সেগুলো দিলেই এই ভাপাটা খেতে একেবারে দুর্দান্ত স্বাদের হবে। তো একটা বড় সাইজের ক্যাপসিকাম খুব পরিষ্কার করে ধুয়ে জলটা মুছে নিয়েছি। অর্ধেকটা ক্যাপসিকাম আমি নেব, তাই অর্ধেকটা কেটে নিয়েছি। এখন ক্যাপসিকামেরটা একটু বড় বড় টুকরো করে ক্যাপসিকামগুলো কেটে নিচ্ছি। আপনারা আমার রান্নাগুলো কে কোথা থেকে দেখছেন যদি আমাকে কমেন্ট করে জানান, আমার ভীষণ ভালো লাগে। আর আপনাদের প্রত্যেকের কমেন্টের আমি উত্তর দিই। আধখানা ক্যাপসিকাম এইভাবে বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। একটা মাঝারি মাপের টমেটো নিয়েছি, টমেটোটাকেও একটু বড় বড় টুকরো করেই কেটে নিচ্ছি। খুব সহজ পদ্ধতিতে ভাপাটা দেখাবো। আর এই ভাপাটা খেতে এত ভালো হয় যে একবার খেলে আপনারা এই ভাপাটা মাঝে মধ্যেই করতে থাকবেন, এতটাই সুস্বাদু হয় খেতে। টমেটোটাকে কেটে নিয়েছি। এখানে এরকম মাঝারি মাপের একটা পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজের মুখের দিকটা একটুখানি কেটে দিলাম, তারপর পেঁয়াজটাকেও বড় বড় টুকরো করে কেটে নেব। আমার এই সহজ সাধারণ রান্নাগুলো আপনাদের কেমন লাগে সেটাও কমেন্ট করে জানাতে ভুলবেন না। পেঁয়াজের টুকরোগুলো এইভাবে কেটে নিয়েছি। এখন পেঁয়াজের পাপড়িগুলো একটু খুলে দেবো এইভাবে। ভাপার যেটা মূল উপকরণ সেটা হচ্ছে মশলা। প্রথমে আমি মশলাটা করে নিচ্ছি। চা চামচে 1 চামচ দিলাম হলুদ সর্ষে, চা চামচে 1 চামচ দিয়ে দিচ্ছি কালো সর্ষে, আর টেবিল চামচের 1 চামচ দিয়ে দিচ্ছি পোস্ত। পোস্তর পরিমাণটা একটু বেশি দিলে ভাপাটা খেতে ভালো লাগে। শুকনো অবস্থায় এগুলো একবার ঘুরিয়ে নিয়েছি। এখন ঝালের জন্য এখানে আমি 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দেবো টেবিল চামচে 2 চামচ পরিমাণে টক দই। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো কম বা বেশি করে নেবেন। খুব সামান্য পরিমাণে একটু জল দেবো, বেশি জল দেওয়ার এতে প্রয়োজন নেই। সামান্য জল দিয়ে এই মশলাটাকে খুব ভালো করে মিহি করে পেস্ট করে নেবো। পেস্টটা যত মিহি করে করা হয় তত এই ভাপা রেসিপিটা কিন্তু খেতে ভালো লাগে। একেবারে স্মুথ একটা হয় জিনিসটা, খেতে দেখতেও ভালো লাগে, এটা খেতেও ভালো লাগে। পেস্টটা আমি করে রেখে দিলাম একটা সাইড করে। এখন আমি গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। চা চামচে 1 চামচ পরিমাণে দিয়ে দিলাম সর্ষের তেল।
যে পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম পেঁয়াজের টুকরোগুলো দিয়ে দিলাম। একেবারে গ্যাসের আঁচ কমিয়ে দিয়ে পেঁয়াজটাকে এইভাবে কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নেব, যাতে পেঁয়াজটা হালকা হালকা ভাজা হয়, যাতে কাঁচা ভাবটা চলে যায়, এরকমভাবে একটু ভেজে নিচ্ছি। কাঁচা পেঁয়াজ ভাপাতে দিলে কাঁচা পেঁয়াজের একটা গন্ধ লাগে, তার জন্য হালকা করে একটু পেঁয়াজটা নেড়ে নিচ্ছি। এরপর আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা ক্যাপসিকাম। ক্যাপসিকামটাও খুব সামান্য একটু কিছুক্ষণ এভাবে হালকা করে নেড়ে নেবো। একেবারে যেভাবে ভাজা করি সেভাবে কিন্তু ভাজা করব না, যাতে ক্যাপসিকামটা হালকা একটু ক্রাঞ্চি ভাব থাকে, এরকমভাবে কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নিলাম। পেঁয়াজ ক্যাপসিকামটা বেশ সুন্দর হালকা হালকা করে নাড়াচাড়া হয়ে গেছে, কাঁচা ভাবটা চলে গেছে। এরকম অবস্থায় এখন আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটোগুলো। আবারও সমস্ত কিছু একবার ভালোভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এর মধ্যে নুন বা হলুদ কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই। আমার চ্যানেলে বিভিন্ন ধরনের ভাপা রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে সেই সমস্ত দুর্দান্ত স্বাদের ভাপা রেসিপিগুলো একবার দেখে নিতে পারেন। ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন কড়াই থেকে নামিয়ে এগুলো একটা বাটির মধ্যে আমি তুলে নিয়েছি। যে বাটিতে আমি ভাপাটা বসাবো সেই টিফিন বাটির মধ্যে হালকা করে যেগুলো নেড়ে রাখলাম সবজিগুলো, এই সবজিগুলো বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। যে মশলাটা আমি পেস্ট করে রাখলাম সেই পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। আর মিক্সির জারটা ধুয়ে খুব সামান্য পরিমাণে জল দেবো, এতে কিন্তু বেশি জল দেওয়া যাবে না। যে কোনো ভাপার যদি মশলাটা এইভাবে কিছুক্ষণ একটু মাখিয়ে রাখা যায় 5 থেকে 10 মিনিট, তাহলে কিন্তু সেই ভাপাটা খেতে খুব ভালো লাগে। তাই প্রথমে আমি এই মশলাটাকে রেডি করে নিচ্ছি। সামান্য একটু কোচানো ধনেপাতা দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি স্বাদ অনুপাতে নুন, আর খুব সামান্য 1 চিমটি পরিমাণে দিচ্ছি হলুদ। হলুদটা সম্পূর্ণ অপশনাল, হলুদটা যদি দিতে না চান হলুদটা বাদ দিয়ে দেবেন। সামান্য কয়েক দানা চিনি দিয়ে দিলাম। এখন এই মশলাটাকে নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে একটা সাইড করে রেখে দেবো। আজকে যেটা দিয়ে আমি ভাপাটা করব এখন সেই জিনিসটা আমি তৈরি করে নেব। এইভাবে কিছুক্ষণ একটু মাখাটা যদি রাখা যায় তাহলে ভাপাটা খেতে খুব ভালো লাগে, মশলাটা একেবারে সবজির মধ্যে ঢুকে যায়। এখন যে কড়াইটা আমি বসিয়ে রেখেছিলাম তার মধ্যে সামান্য পরিমাণে একটুখানি তেল দিচ্ছি, আর এখানে আমি দিয়ে দিচ্ছি ডিম ফাটিয়ে দিয়ে দিচ্ছি। একটা ডিম দিলাম, আবার একটা ডিম দিচ্ছি। ডিমের পরিমাণটা আপনারা আপনাদের প্রয়োজন মতো আরও বাড়িয়েও নিতে পারেন। আমি আজকে দুটো ডিম দিয়ে করব। কম আঁচে ডিমটাকে নাড়াচাড়া করব, সামান্য পরিমাণে 1 চিমটে নুন দিয়ে দিলাম। এখন কম আঁচে ডিমটাকে এইভাবে হালকা করে একটু নাড়াচাড়া করব। একেবারে কড়া করে কিন্তু ডিমটা ভাজা যাবে না। খুব বেশি আঁচ বাড়িয়ে দিলে ডিমটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, সেক্ষেত্রে ডিমটা কিন্তু শক্ত হয়ে যাবে। তাই গ্যাসের আঁচ একেবারে কমিয়ে দিয়ে এইভাবে কিছুক্ষণ জাস্ট 1 থেকে 1.5 মিনিট এইভাবে নেড়ে নিলে ডিমের যে কাঁচা ভাবটা সেটা চলে যাবে।
ডিমটা যেন ঠিক এরকম একটু নরম নরম থাকে, এরকমভাবে ডিমটাকে নাড়াচাড়া করে নিতে হবে। এর থেকে আর বেশি ভাজবো না। এখন ডিমগুলো আমি কড়াই থেকে নামিয়ে নেবো একটা বাটিতে। যে মশলাটা আমি করে রেডি করে রেখেছিলাম, এখন এই ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিম ভাপা তো অনেকভাবে খেয়েছেন, আমার চ্যানেলেও ডিম ভাপা রেসিপি দেওয়া আছে, কিন্তু এইভাবে একদিন ডিম ভাপাটা করে খেয়ে দেখবেন। এই ডিম ভাপা রেসিপিটা খেতে একেবারে দুর্দান্ত লাগে। ডিমটা দেওয়ার পরে সমস্ত কিছুর সাথে একবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম। যদি দু একটি উপকরণ না থাকে সেই ক্ষেত্রে সেই উপকরণগুলি বাদ দিয়ে দেবেন। মেন উপকরণ হচ্ছে ডিম আর তার সঙ্গে কিছু মশলা। ভালোভাবে এটাকে মিশিয়ে দিলাম। এখন খুব সামান্য পরিমাণে একটু দিয়ে দিচ্ছি ওপর থেকে কাঁচা সর্ষের তেল। এই তেলটা কিন্তু অবশ্যই দিতে হবে, তা নাহলে ভাপার চেয়ে একটা স্মেল থাকে, সেটা কিন্তু হবে না। দুটো কাঁচা পাকা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখন টিফিন বাটির ঢাকনা বন্ধ করে দিলাম। ওপাশে কড়াই আমি জল গরম হতে দিয়েছি, খুব টাইট করে ঢাকনাটা বন্ধ করে দিলাম। জলটা বেশ ভালো গরম হয়ে গেছে। এখন বাটিটাকে বসিয়ে দিচ্ছি। খেয়াল রাখতে হবে জলটা যেন বাটির ওপরে উঠে না যায়, তাহলে ভেতরে জল ঢুকে যেতে পারে। এখন এটাকে 5 থেকে 6 মিনিটের জন্য কম আঁচে ঢাকা দিয়ে ভেপারে এটা হতে দেব। প্রায় 5-6 মিনিট হয়ে গেছে, এভাবে আমি ঢাকা দিয়ে রেখেছি। এখন আমি ঢাকাটা খুলে দিচ্ছি। ঢাকাটা খুলে দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে এখন আমি অফ করে দেবো। তারপর বাটিটা নামিয়ে নিয়ে তারপর আপনাদের দেখাবো যেটা দেখতে কীরকম হয়েছে। খুব সাবধানে বাটিটা আমি নামিয়ে নিচ্ছি। বাটিটা আমি নামিয়ে নিয়ে কিছুক্ষণ ঠান্ডা করে নিয়েছি, এখনও হালকা হালকা গরম আছে, তা সাবধানে আমি বাটির ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন এটা দেখতে কত সুন্দর হয়েছে। এই ভাপাটা গরম ভাত দিয়ে বা রুটি দিয়ে খেতে একেবারে অসাধারণ লাগে। এইভাবে একদিন ভাপাটা করে খেয়ে দেখবেন। আর ডিম তো ছোট থেকে বড় সকলেই খেতে ভীষণ ভালোবাসে, আর এই ডিম ভাপার স্বাদটা একেবারে অসাধারণ হয়। আজকের রেসিপিটা ভালো লাগলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনি আমার পাশে থাকবেন। রান্নাটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। তাহলে আবার অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন। নমস্কার।